হরে কৃষ্ণ সুপ্রিয় গৌরভক্তবৃন্দুবন আজ শ্রী শ্রী বিজয় একাদশী ব্রত তাই সকলে বিজয়া একাদশী ব্রত আকারে শ্রবণ করুন পুরাণে একাদশী মাহাত্ম বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন শ্রীকৃষ্ণ কৃষ্ণপক্ষের একাদশী মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে দেবশী নারস স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে একাদশীর নাম বিজয়া পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চমটি বনে বাস করছেন সেই সময় লঙ্কাপতির আবন সীতা দেবীকে বরণ করেন সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃত পায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ুর রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল এরপর সীতা উদ্ধারের জন্য বানরাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্থ সমুদ্র দেখে তিনি লক্ষণকে বলেন হে লক্ষণ কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ হলেন হে পুরুষোত্তম সর্বজ্ঞতা আদি আপনাকে আমি কি উপদেশ করব তবে ভক্ত নামে এক মুনি এই দিনে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হের আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন মণিবর শ্রী রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ করে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন কৃপা করে আমাকে বলুন শ্রী রামচন্দ্র বললেন হে মণিবর আপনার কৃপায় সন্দেশও আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাক্ষস রাজের লঙ্কা বিজয় করেই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারে তার উপায় নেওয়ার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মনিবর প্রসন্ন সত্যি পদ্মলোচন রামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠব্রত করে না তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতর বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমী দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশী দিন যথাবিধি প্রাত করে কলশের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গুবাগ দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী দুপ দ্বীপ নৈবদ্য ইত্যাদি দিয়ে পরমভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অকুণ্ডি প্রদীপ প্রচলিত রাখবেন দ্বাদশের দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোন নদী সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি কেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাব নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্ম বললেন হেনারদ ষির কথা কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ মাধ্যমে তিনি অতুল কৃতি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ ও পর জগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে এই যুধিষ্ঠির এই কারণে এই ব্রত পালন অবশ্যই করতেন এই ব্রত কথা শ্রবণ কীর্তনী বাজের ফল লাভ হয় সুপ্রিয় গৌর ভক্ত এই হল শ্রী শ্রী বিজয়া একাদশী ব্রত আপনারা সবাই শাস্ত্রীয় বিধি অনুসারে এই ব্রত পালন করবেন এবং অন্যকে কেউ পালন উৎসাহিত করবেন কেননা এই কলিযুগে সবচেয়ে সর্বোত্তম ব্রত হচ্ছে একাদশী ব্রত তাই আমাদের সঠিকভাবে এই ব্রত পালন করা উচিত এবং হরে কৃষ্ণ মহামন্ত্র অধিক পরিমাণে জপ করা উচিত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে हरे राम हरे राम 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 हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे राम हरे राम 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 हरे हरी हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे